নমস্কার বন্ধুরা, আজ আমি ইংরেজিতে ছোট ছোট বাক্য গঠন করে তোমাদের শেখাবো। চলো শুরু করা যাক। টু মাচ, অনেক বেশি। বেস্ট অফ লাক, শুভকামনা। গুড আইডিয়া, ভালো ধারণা। Your turn, তোমার পালা। এ লিটল লেটার, একটু পরে। আনবিলিভেবল, অবিশ্বাস্য। স্লো ডাউন, একটু আস্তে। এক্সকিউজ মি, মাফ করবেন। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। মাচ মোর, অনেক বেশি। গুড এফর্ট, ভালো প্রচেষ্টা। রিয়েলি নাইস, সত্যিই চমৎকার। টু এক্সপেন্সিভ, অনেক দামি। এ লিটল লাউডার, একটু জোরে। এভরি সিঙ্গেল ডে, প্রতিদিনই। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ। কনগ্রাচুলেশনস, অভিনন্দন। Thanks a লট, অনেক ধন্যবাদ। ওকে দেন, ঠিক আছে তাহলে। এ উইক লেটার, এক সপ্তাহ পরে। এ উইক এগো, এক সপ্তাহ আগে। ওয়ান্স এ উইক, সপ্তাহে একবার। ব্যাডলি সরি, খুবই দুঃখিত। টোয়াইস এ ডে, দিনে দুবার। ডেফিনেটলি not, অবশ্যই না। ভেরি ফানি, খুবই হাস্যকর। বাই the way, ও ভালো কথা। অ্যাজ you like, আপনার ইচ্ছা। ফর শিওর, একেবারে নিশ্চিত। নেক্সট উইক, আগামী সপ্তাহে। ওয়ান্স মোর, আরও একবার। এগেন অ্যান্ড এগেন, বারবার। গুড মর্নিং, শুভ সকাল। অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে। টোয়াইস এ মান্থ, মাসে দুবার। ফর এ লং টাইম, দীর্ঘদিন ধরে। ওয়ান্স আপন এ টাইম, এক সময়। অ্যাবসলিউটলি not, একেবারে না। গুড আফটারনুন, শুভ অপরাহ্ন বা শুভ দুপুর। অ্যাবসলিউটলি রাইট, একদম ঠিক। অ্যাকর্ডিং টু মি, আমার মতে। 3 ডেজ এগো, 3 দিন আগে। ফর এ মিনিট, 1 মিনিটের জন্য। ফর এ হোল ডে, সারা দিন ধরে। এ লং টাইম এগো, অনেক দিন আগে। 10 মিনিটস লেটার, 10 মিনিট পর। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধু।